Cachar জেলার বড়খলায় পৃথক পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম পাঁচজন। শুক্রবার সকালে প্রথম দুর্ঘটনা ঘটে শিলচর হাফলং সৌরাষ্ট্র সড়কের বড়খলার ময়নাগড়ের একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ছিটকে পড়ে। এতে গুরুতর জখম হয়েছেন লরির চালক। চালককে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। এইদিকে এদিন দুপুরে কালাইন শিলচর সড়কের বড়যাত্রাপুরের যাত্রীবাহী অটো স্কুল ভ্যানের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয়েছেন ভাঙারপাড়ের স্প্রিং ডেইলস স্কুলের তিন শিক্ষিকা সহ এক অটো যাত্রী। সাথে সাথে আহতদের উদ্ধার করে সোনাপুর স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করা হয়। Cachar জেলার বড়খলায় পৃথক পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম পাঁচজন। শুক্রবার সকালে প্রথম দুর্ঘটনা ঘটে শিলচর হাফলং সৌরাষ্ট্র সড়কের বড়খলার ময়নাগড়ের একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ছিটকে পড়ে। এতে গুরুতর জখম হয়েছেন লরির চালক। চালককে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়। এইদিকে এদিন দুপুরে কালাইন শিলচর সড়কের বড়যাত্রাপুরের যাত্রীবাহী অটো স্কুল ভ্যানের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হয়েছেন ভাঙারপাড়ের স্প্রিং ডেইলস স্কুলের তিন শিক্ষিকা সহ এক অটো যাত্রী। সাথে সাথে আহতদের উদ্ধার করে সোনাপুর স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করা হয়।